হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি বাংলাদেশের উত্তরবঙ্গের গ্রিন সিটি শহর রাজশাহী শহরে। এটি অনেক সুন্দর একটি শহর, দেখে আপনাদের অনেক খুব ভালো লাগবে। এখানকার কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো আমি আপনাদের কাছকে দেখাবো। আর আজকের ব্লগের সবচেয়ে প্রধান মূল আকর্ষণ যেটি থাকবে, আমি রাজশাহীর যে কোনো একটি সিঙ্গেল মেয়েকে প্রপোজ করব এবং তারপর প্রপোজ করার পর তার আসলে ফিলিংসটা কী, এই প্রপোজ নিয়ে আমি একটি প্রাঙ্ক করবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তার মেয়েটির ফিলিংসটা কেমন আসলে আপনারা একটু দেখবেন নিজের চোখে। আর এখন আমি আছি রাজশাহী রেলওয়ে স্টেশন, এখানে দেখাবো। এরপর যাব পদ্মা গার্ডেন, আর কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমরা দেখাবো। আর দেখা যাক দেখি কি হয়, প্রপোজ করতে পারি কি না। আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রেলওয়ে স্টেশন। এখন আমি ওই রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর ভিতরটা এত সুন্দর যে অ্যামেজিং একটি প্লেস, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। আমার বেশ কয়েকবার এসেছিলাম, অনেক ভালো লেগেছে, আপনাদেরও অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক, ভিতরে চলে যাবো। হ্যালো গাইজ, আমি এখন রেল স্টেশনের ভিতরে প্রবেশ করেছি। আর ভিতরটা এত সুন্দর যে আপনাদের দেখলে খুব ভালো লাগবে। আমি সম্পূর্ণটি দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব ভালো লাগবে। এটি হচ্ছে রেল স্টেশন, অনেক প্রচণ্ড লাইট, বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। আমি পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
গাইজ, আমি এখন প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করেছি, যদিও এখানে প্রবেশ করা নিষেধ, তারপরও আমি প্রবেশ করেছি। আর পিছনে দেখতে পাচ্ছেন যে সিটগুলো, এখানে হচ্ছে যাদের যাত্রী আসবে তারা ওখানে ওয়েট করে, ওয়েটিং রুম। আর আমি এখন আপনাদের প্ল্যাটফর্মগুলো দেখাবো। এখানে মোট 5টির মতো প্ল্যাটফর্ম রয়েছে। আর চলুন দেখা যাক। গাইজ, রাজশাহী যে আসলে একটি সুন্দর জায়গা, এটি নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। এখানকার প্ল্যাটফর্মগুলো এবং দেখতেই পাচ্ছেন কী রকম পরিষ্কার পরিচ্ছন্ন। আসলেই রাজশাহী অপূর্ব সৌন্দর্যের একটি শহর, গ্রিন সিটি। তো আমরা এখন যাব পদ্মা গার্ডেনে। আর হ্যাঁ, আমাদের ব্লগের মূল আকর্ষণ যে আমরা একটি সিঙ্গেল মেয়েকে প্রপোজ করব, তারপর তার ফিলিংস এবং রিয়াকশনটা দেখব।
গাইজ, আমরা রাজশাহী জিরো পয়েন্টে চলে আসলাম।
আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
জিরো পয়েন্টে থেকে সামান্য একটু দূরে গেলেই Rajshahi college.
গাইজ, আমার সাথে দুটি ভাই আছে, ছোট ভাই, যাদেরকে নিয়ে আমি এখন রাজশাহী শহরে সুন্দর শহরটি, গ্রিন সিটি শহর একটু ঘুরবো।
তারপর আমরা রাজশাহী কলেজে যাব। এখন Rajshahi college থেকে যাব পদ্মা গার্ডেনে।
তাদেরকে একটু পরিচয় করে দিই। আমার সাথে আছে ছোট ভাই রাহিমুল, ভাই বলে দাও।
আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
আর পাশে আরও একজন আছে ছোট ভাই, খুব কাছের, নাম সেলিম। সেলিম ভাই বলো। ওরা আমার সাথে থাকবে, আশা করি আপনারাও আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ব্লগটি দেখবেন। গাইজ, বর্তমানে আমি রেল স্টেশনের প্ল্যাটফর্মে আছি, কিন্তু বর্তমানে রেল স্টেশনে কোনো ট্রেন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ট্রেনের জন্য ওয়েট করতেছি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, দেখি ট্রেন কখন আসে, দেখাতে পারি কিনা। গাইজ, প্ল্যাটফর্মের ওই সাইডে দেখেন দূরে একটা ট্রেন দেখা যাচ্ছে, শব্দ শোনা যাচ্ছে, মনে হয় ওইটা এখন আসবে। আসলে আমি আপনাদের ওইটা দেখাবো। তারপর আমরা এখান থেকে যাব পদ্মা গার্ডেন। ওকে, সাথেই থাকুন। Guys, I am so sorry, আমি প্রায় টানা 30 মিনিট ধরে এই রেল স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। এখানে কোনো ট্রেন নেই, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেন আসলে অবশ্যই আমি আপনাদের দেখাতাম। তো আসলে আমার দেরি হয়ে যাচ্ছে, কারণ আমরা আবার অনেক দূরে যাব, পদ্মা গার্ডেন যাব। আপনারা অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। গাইজ, আমরা এখন যাচ্ছি রাজশাহী পদ্মা গার্ডেনে, আর দেখা যাক ওখানে গিয়ে কি কি লক্ষ্য করা যায়, দেখা যায়।
গাইজ, আমরা রাজশাহী রেল স্টেশন থেকে চলে আসলাম রাজশাহী রেলগেটে। রেলগেটটি চার মাথা বলা যায়। এখান থেকে আপনি চাইলে শহরের যে কোনো দিকে যেতে পারবেন। আমরা এখন রেলগেট থেকে যাব রাজশাহী জিরো পয়েন্টে। চলুন আমরা এখন যাব রাজশাহী জিরো পয়েন্ট।
গাইজ, আমরা রাজশাহী জিরো পয়েন্টে চলে আসলাম। জিরো পয়েন্টে থেকে সামান্য একটু দূরে গেলেই Rajshahi college. তারপর আমরা রাজশাহী কলেজে যাব এখন। Rajshahi college থেকে যাব পদ্মা গার্ডেনে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
গাইজ, আমি এখন এসেছি রাজশাহী কলেজে। রাজশাহী কলেজটি এত সুন্দর যে অ্যামেজিং একটি প্লেস, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখেন আমার পিছনে Rajshahi college, খুব সুন্দর একটি কলেজ। আমরা এখন আপনাকে সেটি সুন্দরভাবে দেখাবো।
গাইজ, আমি এখন অবস্থান করতেছি রাজশাহী কলেজের পিছনে, তাদের ফুলের বাগানে, গার্ডেন বলা যায়। সুন্দর একটি প্লেস, অ্যামেজিং প্লেস। আপনারা যদি কখনো আসেন অবশ্যই দেখবেন। পিছনে রয়েছে একটি পুকুর, অনেক সুন্দর। দেখেন ফুলের বাগানটি অ্যামেজিং একটি প্লেস, অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটি দৃশ্য দেখার মতো।
আমি ওখানে না চলি।
এই মুহূর্তে আছি অমর একুশে গ্রন্থমেলা বইমেলাতে, রাজশাহী কলেজের। অনেক সুন্দর একটি, আমরা কিছু দোকান শপ আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে এখান থেকে বই নিয়ে যাবেন, আশা করি খুব ভালো লাগবে।
গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি রজনীকান্ত সেন মঞ্চের সামনে, আর আমি এখানে অনেকগুলো ভবন আপনাকে দেখালাম। রবীন্দ্র নজরুল চত্বর, এরপর আমার পাশে যে ভবনটি রয়েছে এটি হচ্ছে প্রথম বিজ্ঞান ভবন। এটা হচ্ছে প্রথম বিজ্ঞান ভবন। আপনারা যদি কখনো রাজশাহী কলেজে আসেন অবশ্যই কলেজটি দেখে যাবেন, অনেক ভালো লাগবে, সুন্দর একটি জায়গা।
গাইজ, আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুলার ভবন, যার সামনেই রয়েছে বিশাল একটি মাঠ। মাঠটি অনেক সুন্দর। আপনারা যদি কখনো রাজশাহীতে আসেন অবশ্যই ঐতিহ্যবাহী কলেজ Rajshahi college দেখে যাবেন, অনেক সুন্দর লাগবে আপনাদের। আর সাথে যদি আপনাদের প্রিয় মানুষটি থাকে তাহলে তো কথাই নেই, সুন্দর সুন্দর ফটোশ্যুট করতে পারবেন। বেশ ভালোই লেগেছে। গাইজ, আমরা এখন কলেজ থেকে বাইরে চলে যাচ্ছি পদ্মা গার্ডেনের দিকে। তো এক কথায় বলতে গেলে অসাধারণ কলেজটি। আপনাদের কেমন লেগেছে আমি জানি না, তবে আমার খুব ভালো লেগেছে। অনেক মিস করবো এই কলেজটাকে, যখন আসবো অবশ্যই আমি আবারও এখানে আসবো, আপনারা অবশ্যই আসবেন। আর এখন দেখা যাক পদ্মা গার্ডেনের দিকে আমরা যাব, সেখানে কি অপেক্ষা করছে আমাদের জন্য।
গাইস, এটি হচ্ছে রাজশাহী মুক্ত মঞ্চ, যেখানে প্রতিনিয়ত কিছুদিন পর পর এখানে কোনো না কোনো প্রোগ্রাম হয়েই থাকে। আর আজকে অবশ্যই এখানে কোনো প্রোগ্রাম নেই, তবে আজকে গতকাল আমি এখানে আসছিলাম, গতকাল প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটি আমি রাত পর্যন্ত দেখে গেছিলাম। দুঃখের বিষয় এখনও ভিডিও শ্যুট নিতে পারিনি, কারণ সেইভাবে প্রস্তুতি নিয়ে আসিনি। তো দেখা যাক, এরপর আমরা পদ্মা নদীটি একটু আপনাদেরকে দেখাই।
The lights in my head aren't shining no more. I don't know if I can do this anymore. If there is a sun, I will run away. If there is a way, I will never stay, never stay here.
এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি ভালোভাবে লক্ষ্য করুন। যখন এখানে পানি হয় তখন প্রায় এই বাঁধ পর্যন্ত পানি চলে আসে। কতক সময় উপচে পড়ে, কেননা এর আগেও আমি এসেছি, অনেক কয়েকবার দেখেছি।
The lights in my head aren't shining no
খুবই পানি হলে অবশ্য অনেক ভালো লাগে।
I don't know if I can do this anymore. If there is a sign, I will run away. If there is a way, I will never stay, never stay.
Guys, আমরা চলে আসলাম রাজশাহী পদ্মা গার্ডেনের। হ্যাঁ, এখানে অবশ্য এখন সন্ধ্যা লেগে গেছে, আলোতে ভরপুর জায়গাটি। গাইজ, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব Rajshahi new market. নিউ মার্কেটটি একটু ঘুরে দেখাবো, তারপর যাব আমরা Rajshahi থিম ওমর প্লাজা রেস্টুরেন্টে। ওখানে গিয়ে আমরা কিছু খাবো, কেননা আমাদের অনেক খিদা লেগেছে। আর আমরা এখন যাচ্ছি রাজশাহী নিউ মার্কেটে, আমাদের সাথেই থাকুন। এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Rajshahi new market. এখানে এমন কোনো জিনিস নেই যা আপনি চাইলে পাবেন না। আপনারা যদি কখনো কোনো কিছু কেনাকাটা করতে চান অবশ্যই এখানে আসবেন, ইনশাল্লাহ আপনারা যা চাইবেন সবই পাবেন।
আমরা পদ্মা গার্ডেনটি সেভাবে আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি, কারণ ওখানে একটু লাইটিংয়ের সমস্যা ছিল, আলো কম বেশি। আর এখন আমি আছি, এটি হচ্ছে Rajshahi new market. আপনারা যদি কখনো আসেন নিউ মার্কেটে অবশ্যই আসবেন। আর এরপর আমরা যাব থিম ওমর প্লাজাতে, ওখানে আমরা রেস্টুরেন্টে যাব, কিছু খাবো, কারণ আমাদের অনেক পরিশ্রম হয়েছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
গাইজ, আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন বিশাল আকারের একটি ভবন, এটি হচ্ছে রাজশাহী থিম ওমর প্লাজা। এটি পুরোটাই মার্কেট এবং এর সপ্তম তলাতে রয়েছে রেস্টুরেন্ট। আমরা এখন সেখানে যাব, চলুন আমাদের সঙ্গেই থাকুন। গাইজ, একটি কথা, থিম ওমর প্লাজাতে ঢুকতে গেলে এখন যেহেতু করোনার সময় মাস্ক ছাড়া ঢুকতে দেয় না, তাই আমরা মাস্ক পরিধান করলাম, মুখে লাগালাম। এখন আমরা ভিতরে যাব, চলুন আমাদের সঙ্গে। থিম ওমর প্লাজার ভিতরে প্রবেশ করার পূর্বে ডান সাইডে যদি আপনি একটু যান, সেখানে আপনারা দেখতে পাবেন এখানে যেটি দেখতে পাচ্ছেন এখন এখানে গেম আপনি চাইলে খেলতে পারেন। অনলি 5-7 মিনিট আপনি যদি এখানে বসে থেকে গেম খেলেন তাহলে 100 টাকা ফি। চলুন একটি গেম দেখানো যাক। গাইজ, আমরা এখন যাব সপ্তম তলায়, কিন্তু এখানে লিফটে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড় জমে আছে, আর লিফট নিচে নামতে একটু লেট হচ্ছে, উপরে চলে গেছে। সো আমরা লেট করবো না, আমরা এখন উপরে চলে যাবো সিঁড়ি বেয়ে, সমস্যা নেই। আপনাদেরকে সিঁড়ি বেয়ে গেলে আমরা ভালো কিছু দেখাতে পারবো, আমাদের সাথেই থাকুন। আমরা এখন যাচ্ছি রাজশাহী থিম ওমর প্লাজার সপ্তম তলায় রেস্টুরেন্ট।
Burn 'em, burn 'em. All this money I be making, I'ma burn 'em, burn 'em. I'ma murk 'em. And if they playing with this fire, I'ma burn 'em. Murder, it's a murder. Disrespect us, I'ma spark it, I'ma burn 'em. And I be searching, I be lurking, I'ma hurt 'em. And all these bridges that I'm building, I'ma burn 'em, burn 'em, burn 'em.
Guys, আমরা অবশেষে চলে আসলাম রেস্টুরেন্টে। এখানে আমরা অর্ডার করতেছি ডিনার আইটেম, কি খাবো। সো আমি তিনটা, আমরা আমার সাথে ছোট দুই ভাই আছে, তিনজনের জন্য অর্ডার করলাম।
আমরা খাবারের জন্য প্রায় ওয়েট করতেছি, 10 মিনিট ওভার হয়ে গেল, খাবার এখনো আসেনি। গাইস, অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের ডিনার চলে আসলো আমাদের সামনে। সো আমরা এখন ডিনার করব। আর ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।